আসসালামু আলাইকুম। আমি যেভাবে ব্রণের দাগ এবং ব্রণ দূর করেছি, আপনারাও সেভাবেই করবেন, যেগুলো আমি দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ট্রাই করবেন। তো এই ফেস ওয়াশটা হয়েছে বেলি ব্র্যান্ডেড, টাটি অয়েল এবং স্যালিসিলিক অ্যাসিড আছে। এটা 100 গ্রাম 400 টাকা, মূল্য 400 টাকা। এই ফেস ওয়াশটা খুবই ভালো, খুব ভালো, মানে ব্যবহার করেন, দেখবেন আপনারা উপকার পেয়েছেন। তারপর আমি নিয়ে নিচ্ছি জায়ান অ্যান্ড মাইজা, এই ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ। এখানেও টাটি অ্যান্ড এবং স্যালিসিলিক অ্যাসিড আছে। আপনারা কিন্তু ফেস ওয়াশে যাদের অয়েল স্কিন এবং একনি স্কিন, আপনারা কিন্তু স্যালিসিলিক অ্যাসিড আছে এরকম ফেস ওয়াশ আপনারা দেখে নেবেন। আর এটার মূল্য হয়েছে, আমি লাস্টে দিয়ে দিচ্ছি, এটার মূল্য তুলনামূলক খুবই কম। বেলি ব্র্যান্ডেরটা যেমন অনেক বেশি, আর জায়া অ্যান্ড মাইজার ফেস ওয়াশে অনেক কম। আর দুইটার মধ্যে আমার কাছে কিন্তু ব্রেলি ব্র্যান্ডেরটাই খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তারপর একটা নিয়ে নেব ভালো একটা ময়শ্চারাইজার, যেটা কম দামের মধ্যে, পন্ডস সুপার লাইট জেল। এটাও কিন্তু কম দামের মধ্যে, এটা আমার কাছ থেকে নিয়েছিল 230 টাকা। এটা খুবই ভালো, খুবই ভালো, কি বলবো, দুটোটা মানে সবগুলাই ভালো, কিন্তু আমার কাছে ফেস ওয়াশ কিন্তু বেলি ব্র্যান্ডেরটাই ভালো লাগছে। যাই হোক, এই জায়া অ্যান্ড মাইজার টেক্সচার ফেস ওয়াশের ভিতরে এরকম থাকে। ফেস ওয়াশের পর আপনারা যা যা ব্যবহার করবেন। ফেস ওয়াশের পর আমি নিয়ে নিয়েছি পন্ডস সুপার লাইট জেল, এটাও খুব ভালো অয়েল স্কিনের জন্য। এটা একদম জেল টাইপের, এটা তৈলাক্ত ত্বকের জন্য খুবই ভালো। আমার ত্বকে তো খুব ভালো কাজ করছে। আর এটার মূল্যটাও খুবই কম, 230 টাকা। আর যাদের বাজেট বেশি তারা আরও ভালো পণ্য কিনতে পারেন। তো আমি এটা কিন্তু অনেক কম দামের মধ্যেই দেখাচ্ছি, ভালো কিছু, অনেক কিছু যাচাই করে, যেহেতু আমার ব্রণ কমেছে। যাদের সেন্সিটিভ, যেটা সেটা মারা যায় না, তারা এগুলো ইউজ করতে পারেন। আর তারপরেই নিতে হবে একটা সানস্ক্রিন, জাপান কি সাকুরা সানস্ক্রিন, SPF 50 PA++, এগুলো আপনারা কিন্তু দেখে নেবেন। এটাও আমি ইউজ করছি, এটার কালারটা হয়েছে সাদা। এটা মাখার পরে কিন্তু মুখে একদম সাদা সাদা একটা আবরণ সৃষ্টি করে না, এটা একদম ত্বকের সাথে মিশে যায়। এটার মূল্যটাও আমি, সব কিছুরই মূল্য আমি লাস্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এটা আমার মুখেও ভালো কাজ করছে। আর আপনার সানস্ক্রিন দিতে হবে, ঘরে থাকেন আর বাইরে থাকেন, দিবেন, মানে সানস্ক্রিনের অনেক উপকার। আগে আমি এই জয়া সানস্ক্রিনটা ইউজ করতাম, এটা আপাতত শেষ, মানে এটা আমি দিয়ে শেষ করে ফেলছি। এই সানস্ক্রিনটাও খুব ভালো, কিন্তু SPF 25। আর তারপর আমি নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমরা দিব রাত্রে, টাটিনয়েন। এই টাটিনয়েন সম্পর্কে আপনার ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন এর কত কত বেনিফিট।
মানে বলে শেষ করা যাবে না। বলি রেখা, ব্রণ, মুখের মানে যাবতীয় যা আছে মুখের জন্য তাই। আর এটার অল্প একটু যে মটর দানার মতো অল্প একটু নিয়ে পুরা মুখে ডট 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 করে মেখে আলতোভাবে, আলতোভাবে কি মানে ভালো করে মেখে আপনারা রাতে ঘুমিয়ে যাবেন। এই ময়শ্চারাইজার লাগানোর পর ময়শ্চারাইজার কিন্তু দিতেই হবে। তারপরে এই টাটিনয়েনটা দিবেন। আর টাটিনয়েন কিন্তু প্রতিদিন ইউজ করা যায় না, টাটিনয়েন কিন্তু 2-1 দিন পর পর ইউজ করতে হয়। প্রথম সপ্তাহ আপনারা 2-3 দিন পর পর ইউজ করবেন, আর যখন এটা স্যুট হয়ে যাবে তারপর একদিন পর পর। আর আমি এইটা টাটিনয়েন একদিন ইউজ করি, আরেকদিন এই এজিলেকটা হয়েছে মুখের কালো দাগ দূর করার জন্য এজিলেক। এটারও প্রাইস খুবই কম, খুবই কম। এটা খুবই ভালো কাজ করে। এটাও আমি একদিন পর পরই দেই, একদিন টাটিনয়েন দেই রাত্রে, আরেকদিন এজিলেক দেই। আপনারা কিন্তু এভাবেই করবেন। আর আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন এগুলার কাজ সম্বন্ধে। এটা কিন্তু ব্রণের জন্য খুবই ভালো কাজ করে। আমার তো কাজ করেছে, আমার প্রচুর একনি ছিল, আমার মাশাআল্লাহ এখন একনিটা নেই, কন্ট্রোলে আছে, কালো দাগগুলোও চলে গেছে। আর এই ফেস ওয়াশটা তো আমি শেষ করে ফেলেছি। এই ফেস ওয়াশটা খুব ভালো, কিন্তু দামটা অনেক বেশি, তাই জন্য ওটা আর কিনি নাই। এই দুইটা ইউজ করতেছি, মানে এই ফেস ওয়াশটা ইউজ করতেছি। এই দিনে এই ফেস ওয়াশ, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন লাগাবেন। আর রাত্রে এই তো ফেস ওয়াশ, ময়শ্চারাইজার, টাটিনয়েন, মানে আমি দুইটা হাতে তুলছি, দুইটা আবার লাগাইতে যান না। রাত্রে একদিন এটা লাগাবেন টাটিনয়েন, আরেকদিন রাত্রে এই এজি লাগাবেন। হয়তো আমি দেখাই দিচ্ছি, এই রাত্রে একদিন পর পর এভাবে লাগাবেন, মানে টাটিনয়েনটা আর এজিলেকটা। এই যে টাটিনয়েনের দাম হয়েছে 456 টাকা। এটা অ্যারোগা একটা ই আছে, অ্যাপস আছে, ওখান থেকে আমি নিছিলাম। আর এটা
প্রাইসটা হয়েছে 65 টাকা। আপনারা কিন্তু সানস্ক্রিন ইউজ করবেন, না হলে টাটিনয়েনের উপকারিতাটা আপনারা পাবেন না। এটা বুঝে শুনে তারপরে ইউজ করবেন। আর কেমিক্যাল পণ্যর প্রতি আপনারা ঝুঁকবেন না, তার কারণ ওখানে আপনারা 6 দিনে 7 দিনে ফর্সা হয়ে যাবেন, এটা কাজের কাজ কিছুই করবে না। এগুলো পণ্যগুলো আপনারা ইউজ করেন, মাশাআল্লাহ দিলে কমে যাবে। তো আমি এই ফেস ওয়াশটার মূল্য দেখিয়ে দিচ্ছি 249 টাকা। আর কি বলে সানস্ক্রিনের মূল্যটা হয়েছে 408 টাকা। নকল আর আসল পণ্য থেকে আপনারা দূরে দূরে থাকবেন। আর সানস্ক্রিন আমি যেগুলো যেগুলো পণ্য দেখিয়েছি ওভাবে যদি আপনারা করেন মাশাআল্লাহ দিলে কমে যাবে, আপনাদের ব্রণটা একদমই উঠবে না, কন্ট্রোলে থাকবে। আমার আগের যে ত্বকগুলো, আমি এগুলো ছবিগুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার আগের ত্বকগুলো কী অবস্থা ছিল। আমি আগে অনেক ধরনের কি বলে কেমিক্যাল পণ্য, নাইট ক্রিম, ওই ক্রিম, অনেক কিছু মাখছি। আর এটা দেখেন 6 মাস পরের, প্রথমের ইউজ করার পর 6 মাস পর আমার এই অবস্থায় আসছে। আর আফটার এখন দেখেন একদম ক্লিন হয়ে গেছে। আপনারা ইউজ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।